জয়গুরু বাংলার পক্ষে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে মোস্তফা বাবু। দর্শক শ্রোতা, যারা আমাদের শুনছেন, বাংলা ভাষাকে ভালোবাসেন, তাদের সকলের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ একটি শব্দ আপনাদের সঙ্গে সহভাগ করব। এই শব্দটি কত গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করেন। ওয়ান টু থ্রি থেকে তৃতীয় শ্রেণী থেকে শুরু করে ওয়ান টুকে বাদ দিলাম, বিসিএস পর্যন্ত সব রকমের পরীক্ষায় আপনি কিন্তু বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে গিয়ে একটি শব্দ ব্যবহার করে থাকেন। সেই শব্দটি হচ্ছে উপরোক্ত। উপরোক্ত এই শব্দটি সম্পূর্ণ একটি ভুল শব্দ। কোন পরীক্ষায় না আমরা এই শব্দ লিখে থাকি বলেন? তাহলে উপরোক্ত যদি ভুল হয়, শুদ্ধ কি? সেই শুদ্ধটাই আজ আপনাদের সঙ্গে সহভাগ করতে চাই। উপরি যোগ উক্ত সন্ধির যে নিয়ম, আপনাদের এর আগেও আমরা ভিডিও তুলে ধরেছিলাম, উপস্থাপন করেছিলাম যে হ্রস্বই দীর্ঘইকারের পরে অন্য স্বরধ্বনি থাকলে সেই হ্রস্বই দীর্ঘইকারটা জ ফলা বা অন্তস্থ জ হয়ে যায়। এই যে হ্রস্বই আছে, এইখানে হ্রস্বই নাই, অন্য একটি স্বরধ্বনি আছে, এই জন্যে এই হ্রস্বইটা অন্তস্থ জ হবে। অন্তস্থ জ হলে উপরি যোগ উক্ত শব্দটি তখন হয়ে যায় উপরযুক্ত। উপরি যোগ উক্ত শব্দ হয় উপরযুক্ত। এটা আমরা লিখব, এটা আমরা কিন্তু বর্জন করব। আবারও বলছি, উপরি যোগ উক্ত, উপরোক্ত শব্দ আমরা অনেক জায়গায় ব্যবহার করি, কিন্তু এই শব্দটি শতভাগ ভুল শব্দ। শব্দটি কি হবে? উপরযুক্ত। কি করে? উপরি যোগ উক্ত। কোন নিয়মে? সন্ধির নিয়মে। কোন নিয়ম? হ্রস্বইকারের পরে অন্য একটা স্বরধ্বনি, হ্রস্বইকার দীর্ঘইকারের পরে যদি হ্রস্বইকার দীর্ঘইকারকে বাদ দিয়ে আরেকটা থাকে, সরেয়া সরেয়া হ্রস্ব দীর্ঘ রি এ ওই ও ঔ, তখন এই হ্রস্বইটা অন্তস্থ জ বা জ ফলা হয়ে যায়। সেই নিয়মে এই যে হ্রস্বই, এটা অন্তস্থ জ হয়েছে, আর এই যে হ্রস্ব হ্রস্বতে হ্রস্বকার হয়েছে, আর কয়ত যুক্ত হয়েছে। সুতরাং শুদ্ধ শব্দ উপর যুক্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আজ থেকে এই শব্দটি বর্জন করবেন এবং এই শব্দটি ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাংলা ভাষার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।